মুসলমান কখনো ঘুমিয়ে থাকে না। মুসলমান সিংহের জাতি, মুসলমান বাঘের জাতি। আবারও মুসলমান যদি সিংহের মতো নারে তাকবীরের স্লোগান দিয়ে দাঁড়িয়ে যায়, সালতা নয়, ফরিদপুরের জমিন নয়, বাংলার জমিন থেকে নাস্তিক আর মুরতাদ তাদের লেজ গুটিয়ে দিল্লিতে পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে সদা সর্বদা ওসমান হাদির মতো আমাদেরকে সজাগ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? একমাত্র কোরআনের বিধান, কোরআনের শাসন সমাজকে রক্ষা দিতে পারে, পরিবারকে রক্ষা দিতে পারে, রাষ্ট্রকে রক্ষা দিতে পারবে। যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন প্রতিষ্ঠা না হবে, কোরআনের শাসন প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ পর্যন্ত ওই রাষ্ট্রে দুর্নীতি দূর হবে না, ওই রাষ্ট্রে মারামারি দূর হবে না, ওই রাষ্ট্রে সন্ত্রাসী দূর হবে না, যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন সমাজে বাস্তবায়ন না হবে। কথা বলেন ঠিক কিনা? অদস্ত মোহতারাম হাজরিন, এই কোরআনের জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে, আমার নবী রক্ত জড়িয়েছে। আবারও যদি বাংলার জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম করতে জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন আমার মালিককে দুই হাত তুলে দেখিয়ে দেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? একজনও তাকবীর দেওয়ার মতো নাই। হায় হায় রে যুবক, এর লেগেই তো কলিকাতা হারবাল আর মাদ্রাজে হারবালের ব্যবসা এখন সাঙ্গে। কথা কোন ঠিক কিনা? 2 বছর না, 2 বছর 3 বছর না, বিয়া করা দেয় 1 মাস পরেই বউ রাত্রের অন্ধকারে বাইকা চলে যায় কই? দাদির কাছে। দাদির কাছে। দাদি কয়, জামাই রে ফালাই আইসস নতুন বিয়া, তোমার জামাইয়ের কিচ্ছু নাই, থাকবো কই থেকে? এই মোবাইল দিয়া লড় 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 করতে করতে সব কিছু শেষ। এই জন্য তো মাদ্রাজা হারবাল আর কলিকাতা হারবালের ছড়াছড়ি। আজকেও যদি ওমর ইবনুল খাত্তাবের মতো কোনো নওজোয়ান দাঁড়িয়ে একবার তাকবীরের ধ্বনি তোলে, খোদার কসম করে বলি, বাংলার জমিনে আবাল সরকারের জায়গা আর দ্বিতীয়বার হবে না। কথা বলেন ঠিক কিনা? যেই আবাল সরকার আমার মালিকের বিরুদ্ধাচরণ করেছে, আমার হাবিবের সুন্নতের বিরুদ্ধাচরণ করেছে, আরে আমার হাবিবকে বাংলার মুসলমান এত পরিমাণ মুহাব্বত করে, বাংলার নওজোয়ান মার কথা শুনে না, বাবার কথা শোনে না, সময় মতো নামাজ পড়ে না, সময় মতো রোজা রাখে না, কিন্তু নবীর যদি বিরুদ্ধাচরণ করা হয়, বাংলার সেই বেনামাজি নওজোয়ানটা মাঠে ময়দানে নেমে, নবীর আশেক যারা আছে মাঠে ময়দানে নেমে নবীর বিরুদ্ধাচরণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। কথা বলেন ঠিক কিনা? আজকের ইসলামী মহাসম্মেলন থেকে সালথার আব্দুর রহমান হাফিজিয়া মাদ্রাসাকে সাক্ষী রেখে বলতে চাই, আবাল সরকারের মতো আবার যদি কোনো নাস্তিক আল্লাহর বিরুদ্ধাচরণ করে, রাসূলের বিরুদ্ধাচরণ করে, তার কুত্তা দিয়ে জিহ্বা ছিঁড়ে এই এলাকার কুত্তা দিয়ে খাওয়াইতে কারা কারা রাজি আছে আবার দুই হাত তুলে মালিককে দেখে।
রাজি আছেন না ইনশাআল্লাহ? যেই কথা বলতেছিলাম, কোরআন আমাদেরকে সব সমস্যার সমাধান দেয়। এই জন্যে কোরআনের উপরে আমাদের সকলকে আমল করতে হবে। কোরআনের বিধিবিধান অনুযায়ী নিজের জীবন যাপনকে পরিচালিত করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি চমৎকার এক উদাহরণ দিছেন। উদাহরণ দিতে গিয়ে বলেন, এক লোকের চার ছেলে, মনে করেন আমাদের সভাপতি সাহেব এখানে বসে আছে, আল্লাহর ওলি সভাপতি সাহেবের চার ছেলে। ওনার চার ছেলে, প্রথমটার বয়স হইল 20 বছর, দুই নম্বরটার বয়স হইল 15 বছর, আরেকটার বয়স 10 বছর, আর আরেকটার বয়স আব্দুর রহমান হাফিজিয়া মাদ্রাসায় দিছে সভাপতি সাহেব, ওইটার বয়স 6-7 বছর মাত্র, কথা বলা শিখছে। এখন আব্দুর রহমান সাহেব এই নকুলহাটি কিত্তা এলাকায় আজকের সভাপতি সাহেব চার ছেলেরে ডাকছে, ডাক দিয়ে কইতাছে, এই আমার কলিজার টুকরা সন্তান, তোদেরকে মানুষ করতে গিয়ে আমার জীবনে বড় কষ্ট হয়েছে, তোদেরকে বড় করতে গিয়ে, লালন পালন করতে গিয়ে নিজের জীবনের স্বাদ সব কিছু আমি ম্লান করে দিয়েছি, সব কিছু বিসর্জন দিয়ে তোদেরকে বড় করেছি। আজকে আমার ধান খেতে, কথাগুলি বোঝার চেষ্টা করবেন, আমার ধান খেতে 2 মণ ধান হইছে। বড় ছেলেকে ডাক দিয়া বলে, বাবা ওই যে নকলহাটি কিত্তা বাজারে এই 2 মণ ধান মাথা থেকে তুইলা নিয়ে যাইতে পারবা? এখন বড় ছেলে ডাক দিয়ে বলে, বাবা এটা আমার পক্ষে সম্ভব না, আমি এই 2 কেজি 2 মণ ধান মাথায় করে কিত্তা বাজারে নিয়ে যাওয়া এটা আমার জন্য সম্ভব না। বাবা 2 নম্বর সন্তানকে ডাক দিল, 2 নম্বর সন্তান এদিকে আসো কলিজার টুকরা, তুমি কি পারবা এই 2 মণ ধান মাথায় করে কিত্তা বাজারে নিয়ে বিক্রি করতে? 2 নম্বর সন্তান একবার বড় ভাইয়ের দিকে তাকায়, একবার বাবার দিকে তাকায়, বলে বড় ভাই যেখানে নিষেধ করছে সেইখানে আমি কেমনে পারবো? 2 নম্বর সন্তানও ফেল করছে। বাবার মনটা মলিন হওয়া শুরু হয়েছে, চেহারাটাও মলিন হওয়া শুরু হয়েছে, কালা হয়েছে। বাবা 3 নম্বর সন্তানকে ডাকছে, ডাক দিয়া বলে, বাবা তোমার বড় ভাই না করে দিল, 2 নম্বর ভাই না করে দিল, তুমি আমার সেজো সন্তান, তুমি কি পারবা এই 2 মণ ধান কিত্তা বাজারে নিয়ে যাইতে? 3 নম্বর সন্তান ডাক দিয়া বলে যে এখানে বড় ভাই ফেল মারছে, মেজু ভাই ফেল মারছে, আমি হইলাম সেজু, আমি তো পারতাম না। এখন বাবায় 4 নম্বর সন্তানে ডাকছে, যেটা এই আব্দুর রহমান হাফিজিয়া মাদ্রাসায় পড়ে, এটারে ডাক দিছে, বাবা এদিকে আসো। ওই সন্তান 5-6 বছরের সন্তান হাফিজিয়া মাদ্রাসা, আব্দুর রহমান হাফিজিয়া মাদ্রাসায় পড়ে। এই সন্তান আসতেছে আর মনে মনে ভাবতেছে, হায় আমার বাবা কেমন সন্তান জন্ম দিল, বড় ভাই না করে দিছে, মেজু ভাই না করে দিছে, সেজু ভাই না করে দিছে, আমি যদি না করে দেই আমার বাবার চেহারাটা কালা হয়ে যাবে, মুখটা মলিন হয়ে যাবে, বাবা বড় কষ্ট পাবে। আরে আমি পারি আর না পারি, আমার শক্তি থাকুক আর না থাকুক, আমি বাবার মনে কষ্ট দিতে চাই না, বাবার চেহারাকে আমি মলিন করতে চাই না। ছোট্ট সন্তান এক বাক্যে নির্দ্বিধায় বলল, হ্যাঁ বাবা, আমি তোমার সবার ছোট্ট দুর্বল সন্তান, এই 2 মণ বস্তা ধানের বস্তা কিত্তা বাজারে নিয়ে দিতে প্রস্তুত আছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বাবার মন বড় খুশি হয়ে গেছে। বাবাই দেখবেন এই কিত্তা বাজারে দুই কামলা ভাড়া করে, দুই কামলা ভাড়া করে দুইজনকে বলে, এই খবরদার, আমার এই ছোট্ট সন্তান যেন সামান্য পরিমাণ এই ধানের বোঝা বহন না করে। তারা দুইজনে দুই সাইড দিয়ে ধরবি, আর আমার এই ছোট্ট সন্তান মাঝখান দিয়ে সে হাঁটবে, সে হেঁটে হেঁটে বাজারে যাবে। আমার সন্তানও মনে মনে বড় খুশি, আমি তার বাবাও মনে মনে বড় খুশি। সন্তান আর বাবা খুশি হয়ে এই ধান বিক্রি করে অর্থ দিয়ে নিজের জীবন যাপন করব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ রাব্বুল আলামিন এই বিস্তৃত আসমানকে ডাক দিয়া বলে, আসমান, আমার কোরআনের আমানত তুমি রক্ষা করতে পারবা কি পারবা না? আসমান ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার কোরআনের আজমত এত বড়, তোমার কোরআনের ওজন এত বড়, তোমার কোরআনের ভার এত বড়, আমি আসমান তোমার কোরআনের ভার সহ্য করতে পারবো না। আসমান ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি বড় হইতে পারি, কিন্তু তোমার কোরআনের ভারের চাইতে আমি আসমান কোনো কিছুই না। আল্লাহ তাআলার দিলটা খারাপ হয়ে যায়। আল্লাহ তাআলা জমিনকে ডাক দিয়ে বলে, ও জমিন, আমার কোরআনের আমানত তুমি কি রক্ষা করতে পারবা? কোরআন ডাক দিয়া বলে, জমিন ডাক দিয়া বলে, ও মালিক, আমার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ বড় এত বিস্তৃতি আসমান, এই আসমান না করে দিয়েছে কোরআনের ভার সে সহ্য করতে পারবে না। আসমানের তুলনায় আমি জমিন একবারে ক্ষুদ্র, আমি জমিন একবারে ছোট, আমিও পারবো না তোমার আজমতওয়ালা, ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা কোরআনের ভার গ্রহণ করতে আমি পারবো না। আসমান আল্লাহকে ফিরায়া দেয়, জমিন আল্লাহকে ফিরায়া দেয়। আরে আসমান আর জমিন সৃষ্টি করার পরে জমিন ভূমিকম্পের মতো থরথর করে কাঁপন সৃষ্টি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে থামানোর জন্য পেরাক স্বরূপ বিশাল বড় বড় পাহাড় নির্মাণ করে দেয়। পাহাড় যখন নির্মাণ করে দেয়, জমিনের কম্পন বন্ধ হয়ে যায়। এই পাহাড়কে ডাক দিয়া বলে, আল্লাহ, ওরে পাহাড়, আমার কোরআনের আমানত তুমি রক্ষা করতে পারবা কি পারবা না?
এরপরে পাহাড় ডাক দিয়ে বলে, আল্লাহ, এত বড় বিস্তৃতি আসমান তোমার কোরআনের আজমত রক্ষা করতে পারবে না, ভার রক্ষা করতে পারবে না, শান রক্ষা করতে পারবে না, আমানত রক্ষা করতে পারবে না। সে না করে দিয়েছে, জমিন না করে দিয়েছে। আমি তো আসমান আর জমিনের চাইতে ক্ষুদ্র একটা মাখলুক পাহাড়, আমিও পারবো না। আল্লাহ সমুদ্রকে বললেন, সমুদ্র বলে না আমি পারবো না। গাছগাছালি তরুলতা বৃক্ষরাজি তারাও না করে দিল, আসমান না করে দিল, কোরআনের আমানত রক্ষা করতে পারবে না। জমিন না করে দিল, কোরআনের আমানত রক্ষা করতে পারবে না। পাহাড় না করে দিল, কোরআনের আমানত রক্ষা করতে পারবে না। আল্লাহ বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে বড় দুর্বল কইরা আমার আল্লাহ বানাইছে। মানুষ দেখলো জমিন না করে দিয়েছে, কোরআনের আমানত রক্ষা করতে পারবে না। এরপরে জমিন না করে দিয়েছে, আসমান না করে দিয়েছে, পাহাড় পর্বত না করে দিয়েছে। মানুষ এমনিতেই দেখলো আল্লাহর কুদরতি দিলটা খারাপ হয়ে গেছে। মানুষ মনে মনে ভাবলো, আরে আমি শক্তির থেকে বড় দুর্বল, উচ্চতার থেকেও বড় দুর্বল, খাবারের থেকেও বড় দুর্বল, হাঁটার থেকেও বড় দুর্বল, আকার আকৃতি ইঙ্গিতের থেকেও বড় দুর্বল, সব কিছুর চাইতে বড় দুর্বল। আমি যদি না করে দেই, আমার মালিক এত মোহাব্বত করে ভালোবেসে আমাকে বানাইছে, আমার মালিকের কুদরতি কলিজায় দাগ লেগে যাবে, কষ্ট লেগে যাবে। এই মানুষ কোরআনের আমানত রক্ষা করার জন্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে, বলে আল্লাহ পারি আর না পারি, এই কোরআনের ধারক বাহক, কোরআনের আমানত কিয়ামত পর্যন্ত রক্ষা করতে আমি মানুষ রাজি আছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন এত খুশি হয়ে যায়, আল্লাহ ডাক দিয়া বলে, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আরে মানুষ আসমান ফিরাইয়া দিয়েছে কোরআন আমানত রক্ষা করতে, জমিন ফিরাইয়া দিছে, পাহাড় পর্বত সব কিছু ফিরাইয়া দিছে। আরে মানুষ, তুই যখন রাজি হইছস, এই কোরআনের ভার এত বড়, এই কোরআনের ভার এত বড়। বাবা যেমন দুইজন কামলা ভাড়া কইরা দুই সাট দিয়া ওই দানের বোঝা বহন করে, আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওরে বান্দা, এই কোরআনের ধারক বাহক যারা হবে, এই কোরআনের বিধিবিধান যারা মানবে, কোরআন নিয়মিত যারা তেলাওয়াত করবে, কিয়ামত পর্যন্ত এই কোরআনের একটা সূরা তো দূরের কথা, একটা পৃষ্ঠা তো দূরের কথা, একটা আয়াত তো দূরের কথা, আর একটা হরফ তো দূরের কথা, জবর জের পেশ তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত এই কোরআনের একটা নক্তা পরিবর্তন করার কারো ক্ষমতা নাই।
মাঝে মাঝে বাংলার জমিনে কিছু আছে ছাগল পাগল, এরা ওখানে বাইরেছে কোরআনওয়ালা, কোরআনওয়ালা বাইরেছে, এরা আহলে কোরআনওয়ালা, এরা কয় আমরা হাদিস মাদিস মানি না, আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে, সৃষ্টি করছে, আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে, আমরা কোরআন মানবো, আমরা হাদিস মানবো না। নাউজুবিল্লাহ কইলেন না, হাদিস মানবো না। অথচ আল্লাহ তাআলা বলেন আমার নৈকট্য অর্জন করতে হইলে পৃথিবীর কোনো মানুষ সরাসরি আমার নৈকট্য অর্জন করতে পারবে না। আচ্ছা বলেন তো দেখি, একটা পাতিলের ভিতরে যদি চাউল দিয়া আপনি আগুনের উপরে ছাইরা দেন, এই চাউল কিয়ামত পর্যন্ত ভাত হইব? আর কথা কয় নাকি ভাত হইব? ভাত হইতে হইলে মাধ্যম হইল পানি। যতক্ষণ পর্যন্ত এই পাতিলের ভিতরে পানি না দিবেন, এই পানি চাউল কখনো ভাত হবে না। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নৈকট্য অর্জন করতে হলে মাঝখানে আমার হাবিব আছে, আমার হাবিবের অনুসরণ ব্যতি রেখে জীবনে কেউ কখনো আমার নৈকট্য অর্জন করতে পারবে না। আল্লাহ বলেন ওয়ামাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এই জন্য আজকে ইসলামী মহাসম্মেলন থেকে জানান দিতে চাই, আমরা তো আমাদের নবীকে নিজের চাইতে এত পরিমাণ ভালোবাসি। আল্লাহ তাআলা বলেছেন কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আমার নবীকে যদি এই বর্গমাইল 53,000 বর্গমাইল এই ছোট্ট দেশের ভিতরে আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমার নবীর কুৎসা যদি কেউ রটায়, খোদার কসম করে বলি, ওই নাস্তিক আর মুরতাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে নিজের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে কারা কারা প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন? আল্লাহকে দুই হাত তুলে দেখিয়ে দেয়।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার।